একটা গান আছে না, লাউ এর আগা খাইলাম লাউয়ের ডোগাও খাইলাম লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। লাউ এমন একটা সবজি যার কোনো কিছুই ফেলনা নয়। তার বীজ, তার খোসা, তার ভিতরের অংশ, এমনকি তার কাণ্ড অথবা তার শাক, কোনোটাই ফালানো নয়। সব কিছুই রান্না করে খাওয়া যায়। এত রেসিপি, সেটা হোক লাউয়ের বীজ, হোক লাউয়ের খোসা, আর না হয় লাউ নিজে, না হয় লাউয়ের শাক, যেটা দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু খুব ভালো হবে। আজকে দেখাবো লাউয়ের সিডস, মানে লাউয়ের যে বীজ থাকে সেই বীজের ভর্তা। লাল মরিচ দিয়ে ভর্তা। ভর্তাটা সাদা ভাত দিয়ে গরম ভাতের সাথে খেতে এতটা দারুণ যে আপনি নিমিষে এক প্লেট ভাত খেতে পারবেন। সাথে আরেকটা ভর্তা থাকবে, সেটা হচ্ছে লাউয়ের খোসা বাটা। সময় কি লাউয়ের খোসাটা ভর্তা করি না ভাজি করে খাই, এতে আরও বেশি মজা হয়। খোসা বাটা মারাত্মক লেভেলের মজা, যেটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো চলুন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো লাউয়ের খোসাগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে মুছে তারপরে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে কিছু লাল মরিচ আর কিছুটা পেঁয়াজ দিয়ে। তারপরে সেগুলো আমি ভালো করে টানিয়ে নিয়েছি। টানিয়ে নিয়ে আমি একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিব ওর খোসাগুলো, দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে আপনারা চাইলে প্রথমে লবণ অ্যাড করতে পারেন, না হলে বাটার সময় অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। আমার বাটার মধ্যেও অ্যাড করতে হয়, মাঝে মধ্যে অ্যাড করি, আবার মাঝে মধ্যে রান্নার মধ্যেও অ্যাড করে দিই। তো এই তো সিদ্ধ যখন হয়ে যাবে, এগুলো কী করবেন, একটু একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবেন। তেলের মধ্যে নাড়াচাড়া করলে কি হবে, মানে খেতে ভালো লাগবে। কারণ পানির মধ্যে থাকলে না হলে একটু পানসে পানসে লাগে, ভর্তাটা খেতে একটু কমই মজা হয়। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবেন, খেতে কিন্তু খুব মজা হয়। তো আমার লাউয়ের যে বীজগুলো ছিল সেগুলো বাটা শেষ, আমি সেগুলো বেটে উঠে নিচ্ছি। তো উঠানোর পরে সুন্দর করে আমি রেখে দিব এক সাইডে, তারপরে বেটে নিব আবার সেমভাবে লাউয়ের খোসাগুলো। লাউয়ের খোসাগুলো বাটার তো মানে আমি বললাম না, ওইখানে আমি সিদ্ধ বসায় রাখছিলাম, তারপরে একটু নাড়াচাড়া করতে আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি নাড়াচাড়া করে একটু নিচ্ছিলাম। তারপরে আমি এখানে তেল দিয়ে ভালো করে মনে করেন নেড়ে চেড়ে নিব, যাতে করে খোসার পানিটা শুকায়া যায় আর খেতেও খুব মজাদার হয়। আর পানি থাকলে কি হয়, মনে করেন মূলত একটু পানসে পানসে টাইপের লাগে। আবার অনেকের তো, আমার হাজব্যান্ড তো খেতেই চায় না, আর আমি তো হইছে আরও নাক ছিটানো মানুষ, যে কারণে আমার আরও বেশি, যে কারণে আমার হাজব্যান্ড আমাকে মাঝে মধ্যেই বলে তুমি হচ্ছে ভর্তার রানী, বা ভর্তা তোমার হাতে বেশি মজা হয়। আমার হাতে সত্যিকার অর্থে ভর্তা ভাতটা অনেক বেশি মজা হয়। ম্যাক্সিমাম সময় আমার ঘরে ভর্তাটা আমি বানিয়ে থাকি পেট ভরে ভাত খাওয়ার জন্য। কারণ কি, ওই তরকারির ঝোল অথবা কিছুদিনের মধ্যে বিভিন্ন ধরনের তরকারি খেতে খেতে মুখিতা হয়ে যায়, তখন আমি ভর্তা বানাই। তো যাই হোক, আমার খোসা বাটাটাও হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই। কি গরমটা লাগবে।